আসসালামু আলাইকুম। নতুন বছর তো চলে আসলো, তো নতুন বছরে মালয়েশিয়াতে বিশেষ করে এত অভিযান শুরু হচ্ছে যে প্রবাসীদের খুবই সাবধানে থাকতে হবে।
মালয়েশিয়ার একাধিক রাজ্যে অভিযান চালিয়ে বাংলাদেশিসহ অন্তত দুইশো চৌত্রিশ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। গতকাল বুধবার পহেলা জানুয়ারি দেশটির সেলাঙ্গর, জোহর, পাহাং রাজ্যে এই অভিযান চালানো হয়। এর মধ্যে সেলাঙ্গর রাজ্যে সেরি কেম্বাং এলাকার একটি শপিং কমপ্লেক্স থেকে আশি জন, জোহর রাজ্যের মাসাইয়ের একটি নির্মাণ সাইট থেকে চৌষট্টি জন বাংলাদেশিসহ একশো পাঁচ জন এবং পাহাং রাজ্যে কুয়ান্তান শহর থেকে উনপঞ্চাশ জন অভিবাসীকে আটক করা হয়। পুরো মালয়েশিয়া জুড়ে চলছে অপারেশন বন্যা। আটকদের মধ্যে ইন্দোনেশিয়া, মায়ানমার, ভারত ও বাংলাদেশের নাগরিক রয়েছে।
মানে তারা বেশিরভাগই যে হটস্পটগুলিতে প্রবাসীর আনাগোনা বেশি সেগুলিতে তারা অভিযান পরিচালনা করবে। বিশেষ করে অবৈধ প্রবাসীদের কড়া হুঁশিয়ারি দিয়েছে, মানে তারা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী বসবাস করতে দিবে না। মানে তাদের সাফ কথা, মানে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের ভবিষ্যতে বসবাসের জন্য দেওয়া হবে না। যেহেতু সুযোগ দিয়েছিল আর এই সুযোগটা শেষ, সুযোগ বাড়ানো হয়নি, অনেকেই এই সুযোগের আওতায় এসে দেশে চলে গিয়েছে আর অনেকেই যায়নি। তো ওই সকল প্রবাসীদের মানে কড়া অভিযানের মাধ্যমে তাদেরকে দেশে পাঠিয়ে দিবে ধরতে পারলে। বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাস খুবই অপরিস্থিতি দিবে এই মালয়েশিয়াতে। পরবর্তীতে হয়তো একটু কম দিতে পারে, কিন্তু চলমান থাকবে অপরিস্থিতি, অপরিস্থিতি মানে থামাবে না, একবারে স্টপ করবে না। তো যারা অবৈধ রয়ে গেছে মালয়েশিয়াতে, এবার আপনারা আপনাদের মানে সেফটি রাখার জন্য যা যা করার দরকার তাই তাই করবেন। বিশেষ করে প্রয়োজন না পড়লে আপনারা কখনোই ঘর থেকে বা রুম থেকে বাইর হবেন না। বাজার সাজার যতটুকু কেনার দরকার কেনাকাটি করে চলে আসবেন। আর বিশেষ করে রাত্রেবেলাও তারা অপরিচয় পরিচালনা করবে, মানে তারা কিন্তু যেহেতু অবৈধ প্রবাসীরা অনেকে আবেদন করেছিল, অনেকে যাইতে পারে নাই, সেক্ষেত্রে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া এখন হচ্ছে তাদের দায়িত্ব। যেভাবে হোক ধরে পাঠিয়ে দিবে। তো আর ফাঁকর ফুকর ভাবে যদি আপনারা থাকতে পারেন থাকবেন, মানে সাবধানে তো থাকতেই হবে। আর সুযোগ যেহেতু চব্বিশ সাল চলে গেছে, অবৈধ প্রবাসীদের কোনো সুযোগ সুবিধা দেয় নাই, আর এখন অভিযান চালাবে কড়াকড়ি, দেশে যাওয়ার মানে দেশে যেহেতু যায় না প্রবাসীরা সুযোগ দেওয়া সত্ত্বেও, সেক্ষেত্রে তারা তাদের তো একটা রাগ থাকবে। তো এই রাগটা তিন মাসের মধ্যে তারা মানে ধরবে, খুব ধরপাকড় চালাবে আর কি। তো এবার আপনারা যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন অবৈধ প্রবাসী, অবশ্যই আপনাদের সাবধান হতে হবে।
তো বৈধতার ব্যাপারে হয়তো পঁচিশ সালে কোনো সংবাদ আসবে কি না আসবে তা বলা যাচ্ছে না। পরবর্তীতে তাদের দুই হাজার পঁচিশ সাল যেহেতু পড়েছে, তাদের পদক্ষেপ যখন পেশ করবে তাহলে হয়তো বলা যাবে যে সুযোগ সামনে আসবে কি আসবে না। তবে এই তিন মাস আপনাদের খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। এই তিনটি মাস মানে খুবই সাবধানতার সাথে চলতে হবে। বিশেষ করে এটা প্রতি বছরই মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে বেশিরভাগ অপারেশনটা দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা সাবধান হবেন, সাবধানে থাকবেন।